14 July 2019 cricket world cup 2019 final match, যে ফাইনাল ম্যাচে ইংল্যান্ডের মুখোমুখি হয়েছিল নিউজিল্যান্ড, এবং আমরা সবাই জানি সেই ম্যাচটিতে ইংল্যান্ড জিতে প্রথমবারের মতো ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হয়েছিল। কিন্তু এই ম্যাচটিকে ঘিরে কিছু তর্ক বিতর্ক হয়ে আসছে। যেমন কেউ কেউ বলছেন যে সেই ম্যাচটিতে আম্পায়ারের কিছু ভুল ডিসিশনের কারণে নিউজিল্যান্ডকে হারতে হয়, আবার কেউ কেউ বলছেন যে আম্পায়ার সঠিক ডিসিশনই দিয়েছিল। তো আজকের এই ভিডিওটিতে আমরা বিস্তারিত আলোচনা করব যে সেই ম্যাচটিতে কি হয়েছিল, কী নিয়ে বিতর্ক হয়েছিল এবং কী নিয়ে নিউজিল্যান্ড ফ্যানরা অখুশি ছিলেন। নিউজিল্যান্ড ক্যাপ্টেন কেন উইলিয়ামসন টসে জিতে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত জানায়। মালকম গাপটিলের 4 ছক্কায় ব্যাটিংয়ের শুরুটা কিছুটা ভালোই হয়েছিল, কিন্তু ক্রিস ওকস তার উইকেটটি তুলে নেন। কিন্তু তারপরই কেন উইলিয়ামসন এবং হেনরি নিকোলস এসে একটি পার্টনারশিপ তৈরি করেন। তবে পার্টনারশিপটি বেশি বড় হতে পারেনি, কারণ লিয়াম প্লাঙ্কেট এসে তাদের উইকেট তুলে নেয় এবং শেষ দিকে টম ল্যাথামের 47 রানের উপর ভর করে নিউজিল্যান্ড 241 রান করতে সক্ষম হয় 8 উইকেট হারিয়ে। তাদের টেলেন্ডারের মধ্যে তেমন কেউ পারফরমেন্স করতে পারেনি, যেমন জিমি নিশাম এবং কলিন ডি গ্র্যান্ডহোম। তারা শেষ দিকে তেমন ফিনিশ করে আসতে পারেনি, যার কারণে নিউজিল্যান্ডের স্কোরটি দাঁড়ায় 241-এ, না হলে হয়তোবা আরও 20 থেকে 30 রান বেশি হতে পারত। তবে এরকম একটি স্কোর করেই নিউজিল্যান্ড সেমিফাইনালে ইন্ডিয়াকে হারিয়ে ফাইনালে উঠেছিল। তাই তাদের বোলারদের মধ্যে আত্মবিশ্বাস ছিল হয়তোবা তারা ম্যাচটি জিততে পারবে। নিউজিল্যান্ডের বোলিংয়ে শুরুটা হয়েছিল ভালো, কারণ তারা শুরুতেই কিছু বড় বড় ব্যাটসম্যানকে আউট করে ফেলেছিল, যেমন জেসন রয়, এরপর জনি বেয়ারস্টো এবং ইয়ন মর্গানকে আউট করে ফেলে, যার কারণে ইংল্যান্ড দ্রুতই তারা 4 উইকেট হারিয়ে ফেলে। কিন্তু 4 উইকেট পড়ে যাওয়ার পরে পঞ্চম উইকেটে বেন স্টোকস এবং জস বাটলারের দুর্দান্ত পার্টনারশিপে ইংল্যান্ড আবারও ম্যাচে কামব্যাক করে। বেন স্টোকস এবং জস বাটলার দুজনেই 50 তুলে নেয়। তবে জস বাটলার আউট হয়ে যাওয়ার পরে তাদের টেলেন্ডাররা তেমন কিছু করতে পারেনি, তাদের টেলেন্ডারও তাড়াতাড়ি আউট হয়ে যায়। কিন্তু ক্রিজে ছিল বেন স্টোকস এবং ম্যাচটি শেষ ওভারে গিয়ে দাঁড়ায়। শেষ ওভারটি করতে এসেছিলেন ট্রেন্ট বোল্ট। যখন শেষ 4 বলে 15টি রান প্রয়োজন ছিল, তখন বেন স্টোকস একটি 6 হাঁকিয়ে দেন এবং 3 বল থেকে 9 রানের প্রয়োজন ছিল। এর পরের বলে বেন স্টোকস শট খেলে 2 রান নেওয়ার জন্য চেষ্টা করেন, কারণ নন স্ট্রাইকে ছিল আদিল রশিদ, আর আদিল রশিদ যদি স্ট্রাইকে চলে আসে তাহলে হয়তোবা নিউজিল্যান্ডের পক্ষে জেতা সম্ভব হয়ে দাঁড়াবে, যার কারণেই শট খেলে 2 রান নেওয়ার চেষ্টা করে বেন স্টোকস।
কিন্তু তখন গাপটিলের করা থ্রোতে বলটি বেন স্টোকের ব্যাটে লেগে উইকেটকিপারের পিছন দিক দিয়ে গিয়ে 4 হয়ে যায়, যার কারণে আম্পায়ার 6টি রান দিয়ে দেয় ইংল্যান্ড টিমকে। এটি নিয়ে ছিল অনেক তর্ক বিতর্ক, কারণ আইসিসি রুলস অনুযায়ী বেন স্টোক রান নেওয়ার সময় বলটি যখন তার ব্যাটে লাগে তখন সে ক্রিজে প্রবেশ করতে পারেনি, আর আইসিসি রুলস অনুযায়ী যদি সে ক্রিজে প্রবেশ করতে না পারে তাহলে তাকে 5 রান দেওয়ার কথা ছিল। সেই সাথে বেন স্টোক নন স্ট্রাইকে থাকার কথা ছিল, কিন্তু সে স্ট্রাইকেও থাকলো এবং 6টি রানও দেওয়া হলো। তখন আম্পায়ার ছিলেন কুমার ধর্মসেনা। তার এই সিদ্ধান্তটি নিয়েই অনেক ক্রিকেট বিশ্লেষক কথা বলেছেন এবং অনেক ফ্যানরা অখুশি ছিলেন। এরপর যখন শেষ বলে 2 রানের প্রয়োজন ছিল তখন বেন স্টোক 2 রান নেওয়ার জন্য চেষ্টা করে, কিন্তু 2টি রান নিতে পারেনি, তখন রান আউট হয়ে যায়, যার কারণে ম্যাচটি টাই হয়ে যায়। ম্যাচটি চলে যায় সুপার ওভারে। সুপার ওভারে ব্যাটিং করতে আসলো জস বাটলার এবং বেন স্টোক। তারা দুজনে মিলে 15টি রান করলো এবং নিউজিল্যান্ডকে জিততে হলে 16টি রান নিতে হবে। তখন নিউজিল্যান্ডের পক্ষে ব্যাট করতে আসলো জিমি নিশাম এবং গাপটিল। জিমি নিশাম প্রথম বলে 2 রান এবং দ্বিতীয় বলে ছক্কা মেরে হয়তোবা জানান দেন ম্যাচটি নিউজিল্যান্ডই জিততে চলেছে। কিন্তু যখন শেষ বলে 2 রানের প্রয়োজন ছিল তখন গাপটিল 2টি রান নিতে পারেনি এবং ইংল্যান্ড চ্যাম্পিয়ন হয়ে যায়। কিন্তু কেন? নিউজিল্যান্ডেরও রান ছিল 15 এবং ইংল্যান্ডেরও রান ছিল 15। কারণ এখানে আইসিসি ফাইনাল ম্যাচের জন্য একটি রুলস রেখেছিল, যে রুলসটি ছিল যখন সুপার ওভার টাই হয়ে যায় তখন বাউন্ডারি হিসাবে যে বেশি বাউন্ডারি মারবে তাকে বিজয়ী করে দেওয়া হবে। আর সেই ক্ষেত্রে ইংল্যান্ড 24টি বাউন্ডারি মেরেছিল এবং নিউজিল্যান্ড মেরেছিল 16টি। সেই ক্ষেত্রেই ইংল্যান্ডকে চ্যাম্পিয়ন করে দেওয়া হয়েছিল। আইসিসির এই নিয়মটি নিয়ে অনেক ক্রিকেট বিশ্লেষকই সমালোচনা করেছেন, বিশেষ করে ফ্যানরা অখুশি ছিলেন আইসিসির এই অদ্ভুত নিয়মটি, বিশেষ করে ফাইনালের মতো একটি ম্যাচে। অনেক ফ্যানরাই ওই ম্যাচটিতে অখুশি ছিলেন। তারা মনে করেন আইসিসির কিছু ভুল নিয়ম এবং আম্পায়ারের কিছু ভুল সিদ্ধান্তর কারণেই ওই ম্যাচটি ভালো কোনো ফলাফল আসতে পারেনি। হয়তো ওই ম্যাচটি নিউজিল্যান্ডও জিততে পারত। আর আমরা জানি এর আগে নিউজিল্যান্ড 2015 সালেও ফাইনাল ম্যাচে গিয়ে হেরেছিল, যার কারণে নিউজিল্যান্ডের ফ্যানদের অনেকেই অখুশি ছিলেন। আপনার কি মনে হয় আইসিসির রুলসটি এবং আম্পায়ারের সিদ্ধান্তটি ঠিক হয়েছিল নাকি ভুল দিয়েছিল তারা? নিচে কমেন্ট অবশ্যই জানাবেন।